এখন থেকে আর চিকেন চাপ খাওয়ার জন্য রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে বসেই অনায়াসে বানিয়ে নিন ঘরে থাকা সামগ্রী দিয়ে চিকেন চাপ। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। চিকেন চাপ তো আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে বা গিয়ে খেয়ে থাকি, কিন্তু একই স্বাদ যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ কি বলুন? চলুন দেখিয়ে নেওয়া যাক কি করে বানাচ্ছি আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ, তাও ঘরোয়া মশলা দিয়ে। প্রথমে এর জন্য আমি এখানে কাজু বাদাম নিচ্ছি। আমি এখানে 50 গ্রাম কাজু বাদাম ও 1 চামচ পোস্তদানা একটু আমি ড্রাই গ্রাইন্ড করে নিচ্ছি। ড্রাই গ্রাইন্ড করার পর আমি আবার একটু জল মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। আপনারা চাইলে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে এটাকে বেটেও নিতে পারেন, বা আপনারা শিলেও বেটে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সে সেরকমভাবে বেটে নিতে পারেন। তবে এইভাবে একটু হালকা গ্রাইন্ড করে আমি এটাকে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। দেখুন, এবার আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেন চাপের জন্য চিকেনটাকে 1/4 করে নিয়েছি, মানে 4 ভাগ করে কেটে নিয়েছি এটা গোটা চিকেন। এখানে লেগ আর ব্রেস্ট সব মিশিয়ে নেওয়া আছে, 5 পিস মতন চিকেন নেওয়া আছে। এবার আমি চিকেনটাকে কেটেও নিয়েছি, মানে চিড়ে নিয়েছি চিকেনটাকে। এবার আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 100 গ্রাম টক দই নিচ্ছি, একদম জমা টক দই। আর এখানে যে কাজু বাদামের পেস্টটা বানিয়েছিলাম, কাজু বাদাম পোস্ত, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বাটা দিয়েছি। আর আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচের মতন। আর যেটা দেবো সেটা হচ্ছে লবণ। স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এটা বানাচ্ছি। এবার দেখুন, এখানে আমি অ্যাড করে দিলাম 1 চামচ, এখানে বড় চামচের 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল আর মিঠা আতর 1-2 ড্রপের মতন। আর দিচ্ছি এখানে বেসন। আমি এখানে 2 টেবিল স্পুন মতন বেসন অ্যাড করেছি। আর দিচ্ছি এখানে ঘি। ভালো করে একটু মিক্স করে নিয়ে আমি কিন্তু এখানে পরে ঘি অ্যাড করব। কোনো আমি এখানে চাপ মশলা ইউজ করছি না, জাস্ট নর্মাল আপনাদের যে গরম মশলার গুঁড়ো থাকে সেটা ইউজ করলেই চলবে। আর যেগুলো আমি অ্যাড করছি উপকরণগুলো একটু ভালো করে ফলো করবেন, তাহলেই আপনারা একদম রেস্টুরেন্টের মতন চাপ অনায়াসে ঘরে বানাতে পারেন। দেখুন, এই স্টেজে আমি মিক্স করে ঘিটা অ্যাড করলাম।
তারপর আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে আমার। এবার আমি চিকেনের পিসগুলো এখানে দিয়ে দিয়েছি। যেহেতু চিকেন চাপ, আমি কিন্তু এখানে ছুরি দিয়ে চিকেনের গায়ে দাগ কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকতে পারে। দেখেই বুঝতে পারছেন চিকেনের মধ্যে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি এই মশলাগুলো। চিকেনটা ম্যারিনেশন কিন্তু কম করে 2 থেকে 4 ঘন্টা তো করতেই হবে। আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেশন করে রাখতে পারেন, কিন্তু তখন ফ্রিজে রাখতে হবে। যত বেশিক্ষণ ম্যারিনেশন করবেন তত সুন্দর আপনার চিকেন চাপের রেসিপিটা হবে। দেখুন ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এখানে 2 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করছি। আমি এখানে 4 ঘন্টা ম্যারিনেট করেছি। দেখুন সব ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে কিন্তু রেখে দিচ্ছি 4 ঘন্টা ম্যারিনেশনের জন্য। এবার আমি চলে আসছি রেসিপির দিকে, মেন রান্নার দিকে। এখানে আমি সামান্য পরিমাণে সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল অ্যাড করছি। আর এখানে অ্যাড করব 2 টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে পুরো রেসিপিটাই ঘি দিয়ে করতে পারেন, তাহলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে দুটো মিশিয়ে করছি। এবার আমার ম্যারিনেট করা চিকেনগুলোকে এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো। এখানে চিকেন চাপ বানানোর জন্য একটা ছড়ানো কড়াই নেওয়ার আপনারা চেষ্টা করবেন। যতটা বড় হবে ততটাই কিন্তু ভালো। চিকেনগুলো ভালো করে একটু ফ্রাই করে নিতে পারবেন। দেখুন চিকেন চাপের জন্য চিকেনটা আমি ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য রেখে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি এই ঘি আর তেলের সঙ্গে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার চিকেনের কালারটা পাল্টাবে, আর এখানে যে গ্রেভিটা হচ্ছে তার কালারটাও কিন্তু পাল্টাবে। দেখুন বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তেলটা কিন্তু ছেড়ে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। যখন তেলটা একদম ছেড়ে যাবে তারপরে কিন্তু আমার যে বাকি ম্যারিনেশনটা আছে সেটা দিতে হবে। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা খুবই একটু টাইম কনজিউমিং রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে। আর যখন রান্না করবেন বা যখন আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন তখন কিন্তু স্লো কুক করতে হবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এই যখন তেলটা ছেড়ে দেবে তারপরে আমাকে কিন্তু ম্যারিনেশনগুলো দিতে হবে ওর মধ্যে। চিকেনটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসছে।
দেখুন, খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেশনটা অ্যাড করে দিচ্ছি। পুরো ম্যারিনেশনটা চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। দেখুন, খুব সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে সুন্দর একটা চিকেন চাপের রেসিপি আপনারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। দেখুন, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ভালোভাবে মশলাটা চিকেনকে কাভার আপ করে। দেখুন, আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত, একদম লো ফ্লেমে। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন, একদম চিকেন চাপ রেসিপি রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.